এই শ্মশানে রাত্রিবেলায় কেউ যদি এসে মনে করে যে থাকবে, তাহলে পরে তার যদি হার্ট একটু দুর্বল হয় তাহলে কিন্তু সে বিপদে পড়ে যাবে। এই দেখেন এখনো ওখানে ওই বসে রয়েছে। এই দুটো পেঁচাই নাকি এখানে থাকে, এর থেকে ডাবল ডাবল একটা পেঁচা আছে, ওটা পুরো ফুট সাদা, আর এইটা একটু ছোট। এই হচ্ছে চিতা, যে চিতাটাই ওই বোনটা 14-15 বছরের মেয়েটাকে রেপ করে মার্ডার করে এই চিতায় জ্বালিয়েছিল, এইখানেই ছাই। পরবর্তীতে এটা অনেক হাইলাইট হয়েছে, নিউজ চ্যানেলেও দেখিয়েছে। আজকে দেখুন একটা শ্মশানে যাচ্ছি, এই শ্মশানে দেখুন, দেখুন পা কতটা পুঁতে যাচ্ছে একদম পুরো। ঠিক আছে ভাই, আজকে ভিডিও করতে গিয়ে টের পাচ্ছি। আর শুধু একটুখানি কাদা না, এটা পুরো পুরো ওই যে অত অব্দি পুরো এরকম কাদা, এই কাদা মধ্যে দিয়ে গিয়ে তারপরে হচ্ছে এই শ্মশানটা। এক হাঁটু কাদা হবে না, বাট এক হাঁটুর কাছাকাছি প্রায়। বাবা, আসলে কি বলেন তো, এই শ্মশানে তো কেউ আসে না, এখানে মৃতদেহকে দাহ করে না, তো যার জন্য এখানে পার্মানেন্ট কোনো রাস্তা নেই। তো এটাই শর্টকাট পেলাম, ওর জন্য এখান দিয়েই চলে আসলাম। দেখুন এই যে এতটা দূর কাদা ভেঙে আসলাম, আর এই হচ্ছে সেই শ্মশান। এই দেখুন এইটা এটা এটা হচ্ছে শিব মন্দির, আর উপরে আছে শ্মশান কালীর মন্দির। আপনাদের দেখাবো, কিন্তু নিচেরটাকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এখানে কেউ থাকে না, দেখেই বোঝা যাচ্ছে যে এইখানে দেখেন কত নোংরা, সব নোংরা, ঝাঁটমাট দেওয়া হয় না কতদিন ধরে, ঠিক আছে। আর এদিকেও দেখেন পুরো নোংরা সব, দেখেন পুরো নোংরা। আর এই হচ্ছে সেই চিতা, ঠিক আছে। এই চিতাটা দেখা মানে বিষয়টা বলবো আপনাদের, তার আগে দেখিয়ে নিয়ে চারি সাইডটা। দেখুন কি পরিস্থিতি, এই যে টয়লেট, এই যে কল, সবই এখানে ব্যবস্থা ছিল। এখানে একটা শ্মশানে যতগুলো রুম দরকার, তার থেকে কিন্তু এই শ্মশানের রুমগুলো অনেকটাই মানে বানিয়েছিল। এই দেখুন পাকাপোক্ত ভাবে কলম দিয়ে এখানে বানিয়েছিল। দেখুন এই শ্মশানে এসে এখানে হ্যাঁ হ্যাঁ একটা পেঁচা দেখলাম, কিন্তু এখানে নাকি দুটো পেঁচা থাকে, সবসময় দেখা যায়। দেখতে পাচ্ছেন অনেকটা উপরে রয়েছে, আমি জুম করে দেখাচ্ছি তো আপনাদের, যার জন্য ছবিটা একটু ফেটে গিয়েছে, অনেকটা উপরে রয়েছে। তো এটা লক্ষ্মী পেঁচা না কাল পেঁচা জানি না, লক্ষ্মী পেঁচা। দেখুন এই যে উপরে উপরে হচ্ছে ভোলেনাথের মন্দির, তো উপরটা আপনাদেরকে দেখাবো। এই যে পেঁচাটা দেখালাম না আপনাদের, তো এই পেঁচাটা হচ্ছে লক্ষ্মী পেঁচা। এটা হচ্ছে বাবা ভোলেনাথ। এটা মনে হয় এটা জল বা পুজো টুজো কিছুই দেওয়া হয় না, তবে মন্দিরখানা কিন্তু সবে শুরু করছিল। খুবই ভালো লাগলো। দেখেন ওইখান থেকে সিঁড়ি উপর দিয়ে উঠে। তো যাই হোক, আমি যেটা বলছিলাম যে লক্ষ্মী পেঁচা, লক্ষ্মী পেঁচার সম্বন্ধে অনেকে হয়তো জানেন না, ওরা যখন ডিম পাড়ে না, তো ওই ডিমগুলো কিন্তু ওরা মানে ফোটার সময় যখন বাচ্চা হওয়ার টাইম, তখন কিন্তু ওরা পরশ পাথর খুঁজে নিয়ে আসে। পরশ পাথর খুঁজে নিয়ে এসে ওই ডিমগুলো কিন্তু ভাঙে, তবেই কিন্তু বাচ্চা বের হয়। ওই দেখুন দেখছে কোন জায়গাটা না, ওই দেখুন দেখছে আমাদের দিকে, বুঝলেন? তো এই পরশ পাথর দিয়ে ডিম ভাঙে, তারপরে বাচ্চাটা বের হয়। তো এই পরশ পাথর পাওয়াটা খুব মুশকিল, কখন ভাঙে আর কখন ইয়ে হয় বোঝা মুশকিল। এইটা হচ্ছে মা shamshan কালী, ইয়ে shamshan কালী হ্যাঁ না, এটা মা shamshan কালী, নিচে ভোলেনাথ রয়েছে, পাশে শিয়াল। মা shamshan কালীর পুজো দেওয়া এখানে হয় না, তালা দেওয়া রয়েছে এখানে, এখানে তালা দেওয়া রয়েছে। আর এদিকে দেখেন এখান থেকে চিতা দেখা যাচ্ছে, চিতা। আবার এই সোজা যদি দেখা যায়, এই সোজা উঠে সোজা আবার দেখেন ভেঙে চুরে গিয়েছে সব। এইটা দিয়ে উঠে আবার এইখানটায় কিন্তু এটা হচ্ছে, এটাও দেখেন শঙ্কর ভোলেনাথের মূর্তি, পেছনে নন্দী মহারাজ রয়েছে, দেখেছেন? কিন্তু দুঃখের বিষয় হচ্ছে মূর্তিগুলোই আছে, কিন্তু এখানে পুজো টুজো দেওয়া হয় না কোনো সময়, সব তালা দেওয়া রয়েছে। এগুলো প্লাস্টার করেছে, বাট রং টং হয়তো করতো, সেই টাইমে কিন্তু অ্যাক্সিডেন্টখানা ঘটে এই শ্মশানে। এখানে দুটো দুটো পেঁচা আছে, বুঝতে পারলেন? আর এইটা যেটা, এটা একদম ছোট, আর এর থেকে নাকি এর ডবল রয়েছে একটা বড়, সেটা নাকি পুরো সাদা।
বিশাল। আর এই উপরে কিচ্ছু নেই, আর ওই ছাদেও দেখেন কিছু নেই। জায়গাটা এত সুন্দর, মানে কি বলবো, হাওয়া আসছে। যাই হোক, এবার আপনাদের মেন আমার ভিডিওটি করার যে উদ্দেশ্য ছিল আজকে, সেইটা নিয়ে আপনাদেরকে আলোচনা করব। এবং চিতায় ঘটনাটাই ঘটেছিল, তো চিতার ওখানে গিয়ে আমি ভিডিওটি শুট করব। এ দেখেন এখনো ওখানে ওই বসে রয়েছে। এই দুটো পেঁচাই নাকি এখানে থাকে, এর থেকে ডাবল ডাবল একটা পেঁচা আছে, ওটা পুরো ফুট সাদা, আর এইটা একটু ছোট। তো এই হচ্ছে সেই চিতাটা, যে চিতাটাই এখন আপাতত 3 থেকে 4 বছর ধরে না এখানে কোনো মৃতদেহ নিয়ে আসা হয়, না এখানে দাহ করা হয়। এর কারণ হচ্ছে আজ থেকে 4-5 বছর আগে একটা 14-15 বছরের মেয়েকে রেপ করে, কয়জনা মিলে রেপ করে। রেপ করার পরে এই সেই চিতা, যে চিতাটাই তার দেহটাকে পুড়িয়ে ছাই করে দিয়েছিল, তো তারপরে সব ধরা পড়ে যায় এবং পরবর্তীতে এটা সরকার থেকে এই শ্মশানটাকে পুরো বন্ধ করে দেয়, সিল করে দেয়। তো যার জন্য কিন্তু দেখেন এই শ্মশানটা সবে কিন্তু ঘর টর যেগুলো আছে সব পাড়ার লোকজন সব মিলে একসঙ্গে কিন্তু পয়সা তুলে চাঁদা তুলে শ্মশানটাকে উন্নতি করেছিল। আর ঠিক ওই টাইমটাই কিন্তু এইখানে এই অঘটনা ঘটে যায়। আপাতত যারা রেপ করেছিল তারা হয়তো এখন জেলে আছে। তো বাড়ির লোকজনের সঙ্গে কথা বলতে গেলাম, তো ওনারা খুবই ইমোশনাল রয়েছে, ওই বিষয়ে কোনো কথা বলতে চায়নি। তো যাই হোক, একটা মেয়ের জন্য একটা শ্মশান বন্ধ করা হয়েছে, তো এই শ্মশানটা আর চালু হবে কি হবে না জানি না, তবে এই জায়গাটা পরবর্তীতে কি হবে বলা মুশকিল হয়ে যাচ্ছে। এতগুলো লোক এখানে এই সাইড দিয়ে সব পাড়া রয়েছে, তা সত্ত্বেও একটা সন্ধ্যাবেলায় নাকি এইখানটাই জ্বালানো হয়েছিল। এখানে কিন্তু রাত্রেবেলা কেউ আসে না, জানেন তো। এখানে দুটো দাদা বসে রয়েছে, তো এখানে সবসময় থাকে, একজনা থাকে, কিন্তু ক্যামেরার সামনে মানে উনি আসতে চাইলো না। কিন্তু রাত্রেবেলা হলে এই জায়গাটা কেউ কিন্তু থাকে না, এটা একদম পুরো শূন্য, এই জায়গা মানুষ শূন্য, পুরো জায়গাটা কিন্তু একদম নিস্তব্ধ হয়ে থাকে। আর বাইচান্স দেখা গেল কারোর হার্ট দুর্বল রয়েছে, তারা যদি এই শ্মশানে আসে, তো এই শ্মশানে অলৌকিক কোনো এনার্জি কিন্তু সে কিন্তু অনুভব করতে পারবে, বুঝতে পারলেন? তো এই জায়গাটা আসা রাত্রিবেলা খুবই বিপজ্জনক একটা ব্যাপার, কেননা এটা যেহেতু রাত্রির বেলায় যদি আপনি একা আসেন, ভৌতিক একটা আপনার পরিবেশ এটা, যেহেতু এখানে কেউ আসে না, অনেকদিন ধরে এখানে দাহ করা হয় না, শ্মশানে কোনো আত্মা থাকে না, নেগেটিভ আত্মা থাকে না, শ্মশানের যা বাইরে থাকে। কিন্তু যেহেতু এটা কিন্তু এখানে না মা কালীর পুজো দেওয়া হয়, না বাবা ভোলেনাথের পুজো দেওয়া হয়, না চিতা এখানে চলে, এটা একটা নিস্তব্ধ একটা এরিয়া। তো সেই জায়গায় কিন্তু এখানে একটা নেগেটিভ এনার্জির প্রভাব থাকবেই, যেহেতু পূজা আশ্রয় এখানে দেওয়া হয় না, রীতিমতো লোকজন থাকে না, তো এখানে কিন্তু একটা নেগেটিভ এনার্জি থাকবে। তো সেই ক্ষেত্রে যদি দেখা যায় আপনার এই শ্মশানে রাত্রিবেলায় কেউ যদি এসে মনে করে যে থাকবে, তাহলে পরে তার যদি হার্ট একটু দুর্বল হয় তাহলে কিন্তু সে বিপদে পড়ে যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, যেহেতু এখানে সরকার থেকে বন্ধ করে দেওয়া হয়েছে শ্মশানটা, সেই কারণে রাত্রিবেলায় যদি কেউ থাকে এখানে এসে, সেও কিন্তু আইনের একটা আওতায় গিয়ে আইনের কিছু পদক্ষেপ নিতে পারে। তো যার জন্য এখানে রাত্রে আরো কেউ থাকে না। তো এই হলো বিষয়। বিষয়টা দেখুন, এর আগে অনেক আগে 6-7 মাস আগে আমি এই শ্মশানের একটা ভিডিও আপলোড করেছিলাম। তো আজকে আবার এদিকে এসেছিলাম, তো আমি দেখছি যে যাই শ্মশানটা চালু হয়েছে কিনা বা শ্মশানে কিছু আবার করলো কিনা, তো সেই জন্য আমি এসেছিলাম শ্মশানে ভিডিওটা করতে। তো আপনারা দেখতে পারলেন শ্মশানে আসতে গিয়ে কতটা কাদা ভেঙে ভেঙে তারপরে আসতে হলো। কিন্তু তখন যে ভিডিওটা করেছিলাম, এসে দেখেছিলাম যে মায়ের পুজো টুজো দেওয়া হয় না, কিচ্ছু নয়। তো এখনো এসে সেই একই পরিস্থিতি, কোনো পুজো আশ্রা কিছুই নেই, একই রকম ভাবে সে রয়েছে। তো আজকের মতো এখানেই শেষ করছি প্রিয় দর্শক বন্ধুরা, আবার দেখাবে নেক্সট ভিডিও। ততক্ষণ আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।